শ্রমিকদের হত্যা করা হয়েছে ফরিদপুরে শ্রমিকদের হত্যা করা হয়েছে বিচার হয় নাই বিচার করে নাই ধামা চাপা দেওয়ার চেষ্টা করছিল যখন আমি প্রথম মুখ খুলেছি প্রথম আমি মুখ খুলেছি যে শ্রমিকদের হত্যার বিচার বাংলাদেশে বুক হবেই হবে হবে এরপর সরকার নাড়া চাড়া দিয়ে বসছে ইনশাল্লাহ আপনার তৈরি থাকেন যারা শ্রমিকদের হত্যা করছে এবং যারা মন্দিরে আগুন দিয়েছে কারা মন্দিরে আগুন দিয়েছে আমরা তাদেরও বিচার চাই আর যারা শ্রমিক দেখে বেঁধে রেখে অন্যায় বাংলাদেশের মধ্যে হত্যা করছে বাংলাদেশের বুকে তাদের বিচার করতে হবে বিচার করতে হবে আজকে বাংলাদেশের জনগণ ভেট দেয় ট্যাক্স দেয় আর তাদের অস্ত্র দিয়ে তাদেরকে হত্যা করে এই পুলিশের অস্ত্র আমাদের ভ্যাট ট্যাক্সের অস্ত্র এই র্যাবের অস্ত্র আমাদের ভ্যাট ট্যাক্সের অস্ত্র সব অস্ত্রের টাকা বাংলাদেশ দিয়ে করে অথচ বাংলাদেশের অর্থ দিয়ে যে অস্ত্র কিনি সীমান্তে আমাদের লোককে হত্যা করে বাংলাদেশের জনগণকে হত্যা করে তাদের দিকে বন্দুক তাক করতে পারে না আর আমাদের বাংলাদেশের জনগণ থেকে যদি বোর্ড থেকে চুন খসে পড়ে গুলি করে কয়েকদিন আগে একজন বিজেপি কে হত্যা করছে ভারত মুখ খোলার ক্ষমতা নাই খুলবে কিভাবে শেখ হাসিনা সরকার তো ক্ষমতার জন্য বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে গোলাম হিসেবে করে দিয়েছে সে নিজে একজন মুখ্যমন্ত্রী হিসাবে মনে হয় যেন দস্তখাত দিয়ে আসছে একজন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলবে কিভাবে এই অধিকার তার নেই ভারতের বিরুদ্ধে কথা বলার অধিকার মুদির বিরুদ্ধে কথা বলার ক্ষমতা সে খাসি নাম নাই কারণ সে ক্ষমতার বিনিময়ে তার সমস্ত কিছু বিক্রি করে নিয়েছে সে খাসি আমি সরকার বিক্রি হতে পারে কিন্তু বাংলাদেশের জনগণ ভারতের কাছে বিক্রি হয় নাই হবে না গোলামি দিনটিকে তারা থাকবে না থাকতে পারে না আমি বাঁচবো বাঘের মতো একদিন বাঁচবো

হজকরুল্লাহ কাসিও ইসলামী শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি সর্বস্তরের শ্রমিক ভাইয়ার ইসলাম শ্রমিকদের ব্যাপারে কি আইন করেছে ইসলাম বলেছে শ্রমিকদের ঘাম শুকবার আগে তাদেরকে তাদের ন্যায্য প্রাপ্য দিয়ে দাও আমাকে বলেন তো যদি এই আইনটা বাস্তবায়ন হতো তাহলে কি হতো ইসলাম কি বলছে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করো ন্যায্য ন্যায্য অধিকার অধিকার মানে আপনি যেইভাবে শ্রম দিবেন পারিশ্রমিক সেইভাবেই হতে হবে আপনি শ্রম অনেক বেশি দিয়েছেন পারিশ্রমিক কম এটি ইসলাম অ্যাকসেপ্ট করে না ইসলাম বলে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করত শ্রমিকদের আজকে আমরা অনেক বেশি শ্রম নেই কিন্তু অর্থ কম দিয়ে এটা জুলুম এটা জুলুম যেই পরিমাণের শ্রম সেই পরিমাণের অর্থ দিতে হবে আজকে আমরা কি দেখেছি শ্রমিকদের বেতন বাকি ইন্ডাস্ট্রিজের মালিক হাজার কোটি টাকার মালিক শ্রমিকদের বেতন বাকি এটা হয় না শ্রমিকরা কখন তাদের চাকরি থাকবে কখন চাকরি থাকবে জানিই না এটা কেমন কথা হলো আমরা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই আপনার দেখেছেন যে শ্রমিকদের মাধ্যমেই সব আজকে বিল্ডিংগুলি যদি শ্রমিক না থাকতো কোনো বড় বড় বিল্ডিং থাকতে পারতো না আজকে যে রোডে চলতেছি শ্রমিকদের অবদান শ্রমিক কাজ না করলে এই রোড হতো না আজকে আমার শরীরের মধ্যে যে জামা শোভা পাচ্ছে শ্রমিকদের অবদান শ্রমিক না আকাশ করলে এই সুন্দর জামা আমি পড়তে পারতাম না ঠিক আজকে আমি যে খাওয়া খাচ্ছি এই শ্রমিকদের অবদান কৃষকরা পরিশ্রম না করলে আমি আমার মুখের মধ্যে খানা তুলতে পারতাম না শ্রমিক ছাড়া বড় চলতে পারে না কিন্তু বড় লোক ছাড়া শ্রমিকরা চলতে পারে না বুঝাতে পারি না দেখেন আজকে আমাদের বাংলাদেশের যে শ্রমিক এই টাউনের যে শ্রমিকরা আছে যারা আমাদের পরিদর্শন করি আছে এই পরিশ্রম না কর্মীরা যদি আজকে তাদের কাজ বন্ধ করে দেয় দেখবেন বড় লোকদের ময়লার গন্ধে না যাদের কারণে রাস্তায় নামি তাদের কোনো দাম নেই যাদের কারণে আমরা খাই তাদের কোনো দাম নেই যাদের কারণে পড়ি তাদের কোনো দাম নেই যাদের কারণে চলি তাদের কোনো দাম নেই হতে পারে না হ্যাঁ ন্যায্য অধিকার চাই ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম কিন্তু শ্রমিক ছিলেন তিনিও কিন্তু কাজ করছেন অর্থের বিনিময় কাজ করছেন কাজ ভালো আমাদের দেশে মানুষ চুরি করতে সরম পায় না কাজ করতে সরম পায় আজিব ব্যাপার আমাদের দেশের অফিসাররা ঘুষ খাইতে সরম পায় না কাজ করতে সরম পায় আমাদের দেশে বড় লোকরা আত্মসাত করতে লজ্জা পায় না কাজ করতে লজ্জা পায় অথচ আমি মনে করি আমাদের প্রত্যেকটা শ্রমিক অনেক দামি তাদের টাকার মধ্যে চুরির টাকা নেই ঘুষের টাকা নেই অবৈধ টাকা নেই কিন্তু যারা আঙ্গুল নাড়ায় জুলুম করে অত্যাচার করে তাদের কামার মধ্যে হালাল নেই অনেকের কামার মধ্যে হালাল নেই হারামে আমি জর্জরিত আজকে দেখেছেন প্রাক্তন আইজি সাহেব ওই যে র্যাবের প্রধান ছিলেন পুলিশের উপর ধান ছিলেন বেনজির আহমদ ডক্টর বেনজির আহমেদ সাহেব দেখছেন ফিরিস্তি শত শত হাজার হাজার কোটি মালিক দেখেছেন ভূমি মন্ত্রীর অবস্থাটা কি বিদেশি কি আর ভূমি দস্যু হয়ে গেছে আপনি দেখেছেন বাংলাদেশের এই কয় বছরে কোন রেপোর্টের মধ্যে সাত লক্ষ কোন রেপোর্টের মধ্যে দশ লক্ষ কোন রিপোর্টের মধ্যে আসছে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে আপনি দেখেছেন যে বিদ্যুৎ খাত নিয়ে জ্বালানি খাত নিয়ে আমাদের প্রাইম মিনিস্টার অনেক গর্ব করে দেখছেন রেপোর্ট জ্বালানি খাতে ঋণ কত জানেন বিয়াল্লিশ হাজার কোটি টাকা জ্বালানি খাতে বিয়াল্লিশ হাজার কোটি টাকা ঋণ অথচ দোকানদারকে প্রশ্ন করেন তো কারোর বিল বাকি আছে কিনা কোন ঘরের বিল বাকি আছে কিনা কোন ঘরের বিল দোকানের বিল কোন জায়গায় বিল বাকি নাই বিল তো কোটি টাকা চুরি হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে এই যা আমরা জানি আজকে ব্যাংকগুলি দেউলেও হয়ে গেছে অনেক ব্যাংক দেউলিও হয়ে গেছে আজকে আমরা কি দেখেছি বাংলাদেশের অবস্থা যে নির্বাচন নিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল এই বাংলাদেশ কেন স্বাধীন হয়েছে আপনি কিন্তু অনেকেই জানেন না অধিকাংশ মানুষই জানেন না শুধু জানেন পাকিস্তানের জুলুম করছে অত্যাচার করছে অভিচার করছে অধিকার থেকে করেছে এই বাংলাদেশ বাংলাদেশ স্বাধীন হয়েছিল ভোটের অধিকার দেওয়ার কারণে আমির সরকার তৎকালীন সময় ভুট্টু সাহেবের সাথে অনেক বেশি ভোট পেয়ে উভয় পাকিস্তানের প্রাইম মিনিস্টার হওয়ার মতো ভোট তার কাছে ছিল কিন্তু ইয়াহিয়া খান তৎকালীন সময় আইয়ুব খান তারা কি করেছে ভোটের অধিকার মর্যাদা রক্ষা করতে পারে নাই বাহানা করেছিল করেছিল করার করার কারণে কারণে বানানো না মানুষ জাগ্রত হয়েছে আন্দোলন করেছে সংগ্রাম করেছে এ দেশটাকে স্বাধীন করেছে যদি পাকিস্তানিরা ভোটের অধিকার রক্ষা না করার কারণে তাদের বিরুদ্ধে সবাই সংগ্রাম করতে পারে আন্দোলন করতে পারে আমিও মনে করি আজকে হোক কালকে হোক আওয়ামী লীগ সরকার ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছে ভোটের অধিকার রক্ষা করতে পারে নাই চুরুন করেছে অত্যাচার করেছে অবিচার করেছে মানুষকে ভাত্তা করেছে খুন করেছে খুন করেছে আজকে হোক কালকে হোক বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ বলে আওয়ামী করবে ইতিহাস থেকে আমরা সাক্ষী আপনারা জানেন না বাংলাদেশের মানুষ চুপচাপ থাকে সহজে গরম হয় না একবার গরম হলে তারা ঠান্ডা হতেও দেরি লাগে সময় না ঠান্ডা দিয়ে রাখলে পানি কিছুক্ষণ থেমে থাকে এরপর যখন প্রবল আকার ধারণ করে কোনো বাঁধ আটকিয়ে রাখতে পারে না আজকে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিবেন মুখের বলার অধিকার কেড়ে নেবেন লেখার অধিকার কেড়ে নেবেন কোডের অধিকার করে নেবেন তাদের ভাষাশহিতার অধিকার করে নেবেন তাদের সমাজের অধিকার করে নেবেন তাদের স্বাধীনতা করে নেবেন বাংলাদেশের মানুষ সত্য করবে না আন্দোলন করবে সংগ্রাম করবে আমাকে এবং আমাদের সবাইকে এই বাংলাদেশ অধিকার কে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ আমাকেও দান করেন আমাদের সবাইকে দান করেন আল্লাহ